আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো নতুন পদ্ধতিতে কিভাবে দোকানদারের সাথে চিটিং করে এবং কিভাবে দোকানদারকে ঠকায়। আমরা হাতে নাতে তাকে ধরেছি এবং ধরে তাকে জিজ্ঞাসাবাদ করলাম, সে কোনো কথাবার্তাই বলে না, সে বোবা সেজে আছে এবং বোবার অভিনয় করতেছে। লোকটি কিন্তু বাস্তবিক কথা বলতে পারে, কিন্তু এত জিজ্ঞেস করার পরও কথা বলল না। তাই এইসব লোক থেকে আপনারা বিরত থাকবেন। আর যারা দোকানদারি করেন অবশ্যই একটু সতর্কতাভাবে দোকানদারি করবেন, কেননা আপনার থেকে মাল নিয়ে আবার আপনাকেই ফেরত দেয়, দিয়ে বলে যে আমি এই সিগারেটের প্যাকেট নেব না, সিগারেটের প্যাকেট পাল্টাইয়া পরবর্তীতে দোকানদারের ফেরত দেয়।
মুদির দোকান থেকে সিগারেট চুরি করছে, এই কারণে।
তা আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই কাগজটা এই জায়গা থাকে,
উল্টো করে ঢুকাই দিছে,
মানে এমন ভাবে বড় আপনি টের পাবেন না। আমি তো ওই যে হ্যাঁ, এই যে কাগজ আর এই ভরা দেখছেন, পুরো একবার সেম বার।
এই খুয়া বাড়ি দিছে আবার। এই দেখেন পাগল নাকি, এই যে খুয়া বাড়ি।
এইসব চিটিং বাস বহুত বেরিয়েছে, তা আপনারা সবাই এই চিটিং থেকে বিরত থাকবেন আর এই লোকটাকে চিনে রাখবেন। এই লোকটা কোনো একজন প্রতারক, দোকানে দোকানে যেয়ে প্রতারকই করে, ব্যঞ্জন সিগারেটের প্যাকেটে কাগজ ভরে দিয়ে বলে যে আমি এই ব্যঞ্জন সিগারেটের প্যাকেট নিব না। আমরা আজকে হাতে নাতে ধরেছি, ধরে জিজ্ঞাসাবাদ করলাম, সে মুখ খোলে না। আমার মনে হয় এরকম বড় একটা গ্যাং তাদের সাথে জড়িত আছে। তা যারা পাবেন অবশ্যই থানায় যোগাযোগ করবেন, আইনের হাতে তুলে দিবেন।